আজ কানাই মাস্টার। পোড়ো মোর বেড়াল ছানাটি, আমি ওকে মারিনে মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাটি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, ডান পা তুলিয়ে তোলে ঘাই। যত বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয় মিয়। প্রথম ভাগে পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখি দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিয়। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চায় মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলেছি বুঝে সে তার মানে। একটু সুযোগ বুঝে যেই কথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে।